শুধুমাত্র এই ভিডিওটা না দেখলে আপনি PUBG মোবাইলের ইনগেম টাইটেল কখনোই পাবেন না। ইলিট, আলটিমেট এবং ভেরিফাইড এই তিনটার পার্থক্য না জানলে আপনার মেহনত জাস্ট নষ্ট ভাই। সালামু আলাইকুম গাইস, আমি মাঝি গেমিং। আজকে আপনাদের খুব সহজভাবে দেখাবো PUBG mobile ইনগেম টাইটেল কি, ইলিট, আলটিমেট এবং ভেরিফাইডের পার্থক্য কি, আর স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি ইনগেম টাইটেল পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এখন যদি বলি ইনগেম টাইটেল কি, তাহলে আমি বলবো ইনগেম টাইটেল হচ্ছে একটা অফিসিয়াল বেজ যেটা দেওয়া হয় শুধুমাত্র ক্রিয়েটরদের। তো এখন আবার প্রশ্ন যে এটা পেলে কি হবে? দেখেন, সাধারণত এটার জন্য আপনার প্রোফাইলে একটা বেজ দেখাবে, ওকে। সেকেন্ড হচ্ছে আপনার ক্রিয়েটর হিসেবে একটা ট্রাস্ট বাড়বে, আর থার্ড হচ্ছে বেটার টেস্ট অ্যাক্সেস তো পাবেনই, সেই সাথে কোলাবোরেশন পাওয়ার চান্স থাকবে। সো এরপর টাইটেলের ফার্স্ট লেভেল, সেটা হচ্ছে আপনার এলিট ইনফ্লুয়েন্সার। এটার রিকোয়ারমেন্টস কি? তো আপনার PUBG ID থাকতে হবে কমপক্ষে 1 বছরের পুরনো। সেকেন্ড হচ্ছে আপনার প্রতি মাসে 5টি করে ভিডিও আপলোড দিতে হবে, কমপক্ষে 5টি করে ভিডিও, এবং টোটাল 15,000 কোয়ালিফাইড ভিউজ আনতে হবে। দুইটা স্পেশাল টাস্ক মাস্ট থাকতে হবে এবং আপনার টপ 50% র্যাঙ্কিং থাকবে হয়তো সেম ক্যাটাগরিতে। এখন আবার প্রশ্ন যে ভাই র্যাঙ্কিং ক্যাটাগরি কী? এখানে আপনার র্যাঙ্কিং থাকবে চার ক্যাটাগরি, A, B, C, D. তো আপনার ডি হচ্ছে একদম 0 থেকে 19,999, 20,000 থেকে 99,999 পর্যন্ত হচ্ছে সি ক্যাটাগরি, এবং বি হচ্ছে আপনার 1 লক্ষ থেকে 4,99,999 পর্যন্ত, আর 5 লক্ষের উপর থেকে সবগুলো হচ্ছে এ ক্যাটাগরি। তো এখন আপনি ভাবেন যে সাপোজ আপনার ধরেন একটা ফলোয়ার বা আপনার ধরেন 5টা ফলোয়ার আছে, সাপোজ অন্য একজনের 20,000 ফলোয়ার আছে, এদের মধ্যেও আপনাকে কম্পিটিশন করে টপ 50-তে হতে হবে, আর সেটা অবশ্যই কোয়ালিফাইড ভিউজ নিয়ে। আর এটা টোটাল 2 মাস একসাথে মেনটেন করা লাগবে। সো এরপর আমাদের মাঝে আমাদের সেকেন্ড টাইটেল, সেটা হচ্ছে আলটিমেট ইনফ্লুয়েন্সার। এর রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে প্রতি মাসে 10টা করে ভিডিও আপলোড দিতে হবে, কমপক্ষে 10টা ভিডিও আপলোড, 1 লক্ষ কোয়ালিফাইড ভিউজ, সেই সাথে 2টা স্পেশাল টাস্ক, আর নর্মালি আগের মতোই রুলস যে আপনাকে টপ 50 র্যাঙ্কিং থাকতে হবে সেম ক্যাটাগরিতে। আর এবারও 2 মাস ধরে মেনটেন করতে হবে বিষয়টা, আর 1 মাস বাদ দিলে পুরোটাই রিসেট হবে, আবার প্রথম থেকে শুরু করতে হবে। তো এরপর আরও একটা টপ লেভেল, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড। এটার রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে 10টা ভিডিও প্রতি মাসে আপলোড করতে হবে, কমপক্ষে আপনার 5 লক্ষ কোয়ালিফাইড ভিউজ লাগবে, 5 লক্ষ কোয়ালিফাইড ভিউজ, 2টা special task must complete, top 50% ranking, আর 2 মাস একসাথে মেনটেন। সবগুলোর রুলস প্রায় সেম সেম। তো এখন যদি বলি যে কোয়ালিফাইড ভিউজ আসলে এই বিষয়টা কি, আমি আপনাকে বলি। দেখেন PUBG মোবাইলে কিন্তু নর্মাল ভিউজ কাউন্ট করবে না। কোয়ালিফাইড ভিউজ মানে হচ্ছে রিয়েল, অর্গানিক এবং হচ্ছে approved, okay. Like watch time plus retention, engagement like আপনার like, comment and share, boosted অথবা ফেক ভিউজ টোটালি বন্ধ, এটা করা যাবে না একদম। অর্গানিক অডিয়েন্স সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এরপর আসি আমাদের স্পেশাল ভার্সেস সাধারণ ভিডিওস। তো আসলে PUBG এখানে দুই ধরনের ভিডিও চাই, এক হচ্ছে আপনার সাধারণ ভিডিও যেমন লাইক গেম প্লে, মন্টেজ বা ফানি ক্লিপস, আর স্পেশাল ভিডিও যেমন আপনার tips and tricks, tutorial, then হচ্ছে আপনার আপডেট গাইড, মিথ বাস্টিং বা আপনার সেন্সিটিভিটি, এই বিষয়গুলো। হ্যাঁ, তবে একটা বিষয় মনে রাখতে হবে, যদি আপনারা প্রতি মাসে অ্যাটলিস্ট দুইটা স্পেশাল ভিডিও না দেন তাহলে আপনার টাইটেল রিজেক্ট হতে পারে। তো এরপর কমন মিস্টেক যেগুলো করলে আপনার টাইটেল কখনোই পাবেন না। সাপোজ লাইক আলাদা মাসে রিকোয়ারমেন্ট পূরণ করা, আপনার সাধারণ ভিডিওকে স্পেশাল ভাবা, বুস্টেড বা ফেক ভিউজ একদম নিষেধ, রং বা ক্যাটাগরি আপনার র্যাঙ্কিং এগুলো নিষেধ একদম। সেই সাথে আপনার এগুলো অ্যাভয়েড করলে জাস্ট 90% ক্রিয়েটর ফেল হবে না। সো আমি আপনাদের একদম শর্টকাট কিছু টিপস দিয়ে দিই। সেটা হচ্ছে আপনার ইলিট ইনফ্লুয়েন্সারের জন্য লাগবে প্রতি মাসে 5টা ভিডিও, 15,000 কোয়ালিফাইড ভিউজ, সেই সাথে লাগবে 2টা স্পেশাল টাস্ক। এবং আলটিমেট ইনফ্লুয়েন্সারের জন্য লাগবে প্রতি মাসে 10টা ভিডিও, 1 লক্ষ কোয়ালিফাইড ভিউজ, সেই সাথে 2টা স্পেশাল টাস্ক। তো এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড, তো এর জন্য লাগবে প্রতি মাসে 10টা ভিডিও, 5 লক্ষ কোয়ালিফাইড ভিউজ, সেই সাথে লাগবে 2টা স্পেশাল টাস্ক। আর প্রত্যেকটা রুলস একই রকম, আপনার টপ 50% র্যাঙ্কিং মাস্ট। ওকে, দেন হচ্ছে আপনার সবগুলো নর্মালি 2 মাস মেনটেন করতে হবে। বিষয়টা এমন না যে আপনি এক মাস করলেন আরেক মাস বাদ দিয়ে আপনি আরেক মাস করলেন, মাঝখানে যদি এক মাস বাদ যায় তাহলে কিন্তু আপনার পুরোটাই আবার রিসেট হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে পাবজি ক্রিয়েটর হতে হলে আপনার কি করতে হবে? আপনি আপনার পেজে বা যে কোনোভাবে কি ভিডিও আপলোড দিলেই হবে নাকি অন্য কোনো রুলস আছে? অবশ্যই রুলস আছে ভাই। তো প্রথমত আপনাকে পাবজি ক্রিয়েটর হতে হলে আপনাকে জয়েন করতে হবে PUBG MOBILE নেক্সট প্রোগ্রামে, এবং সেখান থেকে যে রুলসগুলো দেওয়া হয়েছে সেই রুলস অনুযায়ী আপনাকে হ্যাশট্যাগুলো ব্যবহার করে, ডিপ লিঙ্কগুলো ব্যবহার করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং সেখানে সাবমিট করতে হবে। যদি আপনার ভিডিওগুলো কোয়ালিফাইড হয় এবং যদি আপনারা এই ভিডিও রুলস অনুযায়ী আপনারা যদি সব কিছু কন্টিনিউ করেন তাহলে PUBG mobile official in game title আপনার হাতের মুঠোয়। বাট আপনাকে কি করতে হবে? অবশ্যই আমি যেটা বারবার বলতেছি সেটা হচ্ছে আপনাকে নেক্সট প্রোগ্রামে জয়েন করতে হবে। শুধুমাত্র এটা রুলস যে আমার জন্য এবং আপনার জন্য ভিন্ন ভিন্ন রুলস, বিষয়টা এমন না, পাবজিতে যত ক্রিয়েটর আছে সবার জন্যই সেম রুলস। তো অ্যাটলিস্ট ভিডিও শেষে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখেন, আপনার কোনো ফলোয়ার নাই, নো সমস্যা, পাবজি এখানে আপনার 0 ফলোয়ার যাচ্ছে, 0 ফলোয়ার দিয়েও কিন্তু আপনারা নেক্সট প্রোগ্রামে জয়েন হতে পারবেন। আর নেক্সট প্রোগ্রামে জয়েন হলে আপনি যে শুধু ইনগেম টাইটেল পাবেন বিষয়টা কিন্তু এমন না, আপনি মান্থলি একটা রিওয়ার্ড পাবেন, সেখান থেকে ইনগেম ইউসি হতে পারে এবং সেটা ক্যাশও হতে পারে। আর তাই আমি আপনাদেরকে বলতেছি দেরি না করে আপনারা সবাই জয়েন হয়ে যান PUBG MOBILE নেক্সট প্রোগ্রামে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।